তরুণরা, মেধাবীরা যদি রাজনীতি পছন্দ না করে তাহলে এই দেশ কারা চালাবে? রাজনৈতিক দলগুলোকে, ক্ষমতাসীন দলগুলোকে দেখে নাই ছাত্রদেরকে একটা সুস্থ রাজনীতির পরিবেশ উপহার দেওয়ার জন্য, তাদের মধ্যে সৃজনশীল মেধাভিত্তিক রাজনীতির চর্চাকে উৎসাহিত করার জন্য কোনো পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। আমরা দু হাজার আঠারো সালে যেভাবে আসলে ছাত্র অধিকার পরিষদকে গড়ে তুলেছিলাম বা গড়ে তুলতে চেয়েছিলাম, আমাদের কিন্তু পরিষ্কারভাবে আমাদের লক্ষ্য উদ্দেশ্যে বর্ণিত ছিল যে দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তির বাইরে স্বাধীন ও স্বতন্ত্র ধারার একটি সৃজনশীল মেধাভিত্তিক ছাত্র রাজনীতি। আমরা দেখেছি যে এই নব্বইয়ে এরশাদ বিরোধী আন্দোলনে রাকসু, চাকসু, চাকসুর নেতৃবৃন্দ একটা অগ্রণী ভূমিকা রেখে এই জাতিকে স্বৈর শাসন থেকে মুক্তি দিয়েছিল, গণতন্ত্রের পথ বিকশিত করেছিল। নব্বইয়ের পরে যারা ক্ষমতা এসেছে, সরকার গঠন করেছে, তারা সেই ছাত্রদের নেতৃত্ব বিকাশের পথ, ছাত্র সংসদের দরজা বন্ধ করে দিল। নব্বইয়ের পরে গত এই চব্বিশ পর্যন্ত তেত্রিশ বছরের সংসদীয় গণতন্ত্রে একাধিকবার একাধিক দল রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে, কিন্তু কোন রাজনৈতিক দলকে আমরা দেখি নাই ছাত্রদের নেতৃত্ব বিকাশ তথা ক্যাম্পাসে যেভাবে নব্বইয়ের দশকে নিশ্চয়ই যারা রিকল করতে পারেন, বিসিএস কিংবা বিভিন্ন ক্ষেত্রে সাধারণ জ্ঞানের জন্য পড়েন, তারা জানেন নিউ ইয়র্ক টাইমস ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবচেয়ে বিশ্বের মধ্যে সংঘাতপূর্ণ ক্যাম্পাস হিসেবে বর্ণনা করেছিল। সেই অস্ত্রের ঝনঝনানি, পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের রাজনীতির বিপরীতে রাজনৈতিক দলগুলোকে, ক্ষমতাসীন দলগুলোকে দেখে নাই ছাত্রদেরকে একটা সুস্থ রাজনীতির পরিবেশ উপহার দেওয়ার জন্য, তাদের মধ্যে সৃজনশীল মেধাভিত্তিক রাজনীতির চর্চাকে উৎসাহিত করার জন্য কোনো পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। তারা নেন নাই, কারণ তারা ছাত্র সংগঠনকে কিংবা ছাত্র নেতৃবৃন্দকে রাজনীতিতে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে চেয়েছে এবং মেধাবীদের পরিবর্তে তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য একদল গুন্ডা মাস্তানকে ছাত্র সংগঠনের নেতৃত্ব তুলে দিয়েছিলেন, যার ফলে ছাত্র রাজনীতি তরুণদের কাছে ঘৃণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে কারণে যখন থেকে আমরা মোটামুটি দু হাজার দশ থেকে যারা মোটামুটি একটু এই প্রজন্মের যারা Facebook সহ সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তারা আমরা দেখেছি অধিকাংশ তরুণ বন্ধুরা তাদের পলিটিক্যাল ভিউতে লেখছে I hate politics. তারা রাজনীতিকে পছন্দ করে না। তরুণরা, মেধাবীরা যদি রাজনীতি পছন্দ না করে তাহলে এই দেশ কারা চালাবে?
এই দেশের নেতৃত্ব কারা দিবে? আমরা দেখেছি এই দেশে সংসদের মতো জায়গায় আইন প্রণেতা সংসদ সদস্য, সেখানে গিয়েছেন ইয়াবাবদি, সেখানে যান বিচ্ছু শামসু, সেখানে যান আন্ডার অফিস, এই সমস্ত মানুষেরা, গালকাটা জাহাঙ্গীর, মানে এই সমস্ত ক্যাটাগরির লোকেরা নেতৃত্ব দিচ্ছে। আর আমাদের মেধাবীরা I hate politics বলে রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে। তার ফল আমরা কি দেখলাম? নব্বইয়ের যেই গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে সামরিক স্বৈর শাসনের অবসান হয়েছিল, আবার গত ষোলো বছরে একটা একদলীয় শাসন এবং সেই ফাঁসিবাদের করার করাল গ্রাস থেকে শিক্ষার্থীরা রেহাই পায়নি। যেমনিভাবে আজকের আলোচনার যে শিরোনাম আঠারো থেকে চব্বিশ কোটা সংস্কার আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কার, আমাদের সেই সময়ের সহযোদ্ধা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আন্দোলনের সংগঠক মাসুদ মুন্না সেই আন্দোলনের স্মৃতিচারণ করতে গিয়ে বলেছে, আমার মনে আছে তিরিশে জুন কোটা সংস্কার আন্দোলনের প্রজ্ঞাপনের বিষয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলাম। সংবাদ সম্মেলন করার আগেই আমাদের উপরে হিংস্র জন্তু জানোয়ারের উপরে ছাত্রলীগের হায়নার হামলে পড়ে, যার ফলে আমাদের সংবাদ সম্মেলন পণ্ড হয়ে যায়। পয়লা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকীর দিন ছিল। দুই জুলাই সারা দেশে ক্যাম্পাসে আমরা পতাকা মিছিল ঘোষণা করি। সেই দিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরেক ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র তরুণ তরিকুলকে কিভাবে অমানসিকভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙেছিল তা দেখেছিল শুধু Bangladesh নয়, সারা বিশ্ব। কাজে এই যে অপরাজনীতির ফল, আমরা শিক্ষার্থী কিংবা তরুণরা I hate politics বলে আমরা কিন্তু শেষ পর্যন্ত এই অপরাজনীতির করাল গ্রাস থেকে আমরা রক্ষা পাইনি।